অর্থায়নের প্রকারভেদের মধ্যে আমরা আগের ভিডিওতে সরকারি অর্থায়ন কি সেটি শিখেছি, সেটির উদাহরণ দেখেছি, মূল উদ্দেশ্য জেনেছি। এবার আমরা শিখব বেসরকারি অর্থায়নের শ্রেণীবিভাগ এবং ওই শ্রেণীবিভাগের ব্যাখ্যাগুলো। বেসরকারি অর্থায়ন থেকে প্রথম প্রশ্ন হচ্ছে, এই বেসরকারি অর্থায়ন বলতে কি বোঝায়? বেসরকারি অর্থায়ন বলতে বোঝায় সরকার ব্যতীত অন্য যেই এন্টিটি বা সত্তাগুলো রয়েছে, যেমন ব্যক্তি বা ব্যবসায় প্রতিষ্ঠান, অব্যবসায় প্রতিষ্ঠান, আন্তর্জাতিক বিজনেসে ব্যবহৃত প্রতিষ্ঠানগুলো, এর যে অর্থায়ন সেটিকেই বলা হচ্ছে বেসরকারি অর্থায়ন বা প্রাইভেট Finance. তাহলে আমরা একে একে শেখার চেষ্টা করি। প্রথমেই ব্যক্তিগত অর্থায়ন। ব্যক্তিগত অর্থায়ন এর মধ্যে একটি উদাহরণ দিয়ে আমরা একটু বোঝার চেষ্টা করি। ধরো তোমার কাছে 5 লক্ষ টাকা আছে, তুমি চাচ্ছ একটি গাড়ি কিনতে, যেই গাড়ির দাম হচ্ছে 10 লক্ষ টাকা। গাড়িটা তুমি কার জন্য কিনবে? অবশ্যই তোমার নিজের জন্য কিন্তু গাড়িটা কিনবে। এই যে গাড়িটা নিজের জন্য কিনতে চাচ্ছ, সেই গাড়িটা কিনতে হলে তোমার কিন্তু আরও 10 লক্ষ টাকা প্রয়োজন, তাই না? তুমি কি করলে? এই 10 লক্ষ টাকা তুমি ব্যাংকের কাছে গিয়ে ব্যাংক থেকে ঋণ নিলে। তাহলে এই ব্যাংক থেকে ঋণ নেওয়ার উদ্দেশ্য কি তোমার? তোমার ব্যক্তিগত প্রয়োজনের চাহিদা মেটানো বা গাড়ি কিনা। এই যে গাড়িটা তুমি কিনলে 10 লক্ষ টাকা ঋণ নিয়ে নিজের 5 লক্ষ টাকা সহ, পুরো কাজটাকে আমরা বলছি একত্রে ব্যক্তিগত অর্থায়ন বা পার্সোনাল Finance. এছাড়াও আমাদের পরিবার বা আমাদের ব্যক্তিগত জীবনে আমরা যে অর্থায়নগুলো করে ফেলি সেগুলোই হচ্ছে ব্যক্তিগত অর্থায়ন। তাহলে ব্যক্তিগত অর্থায়ন কি? ব্যক্তি তার নিজের প্রয়োজনে যে অর্থায়ন করে সেটি হচ্ছে ব্যক্তিগত অর্থায়ন। এখানে সিদ্ধান্ত গ্রহণ করে ইন্ডিভিজুয়াল বা ব্যক্তিরা। তাহলে মনে থাকবে, আমরা জানলাম যে ব্যক্তিগত অর্থায়নের সিদ্ধান্ত গ্রহণকারী পার্টি হচ্ছে ব্যক্তি বা ইন্ডিভিজুয়ালস। এবার ব্যবসায় অর্থায়ন, যেটি নিয়ে আমরা কনসার্ন, যেটি নিয়ে আমাদের সব আলোচনা হবে Finance এ। ব্যবসায় অর্থায়নে কি করা হয়? ব্যবসায় করা হয়। আমরা জানি ব্যবসায় হচ্ছে যার মূল উদ্দেশ্য মুনাফা অর্জন, মুনাফা অর্জনের নিমিত্তে ব্যবসায় করা হয়। আমরা আগে Finance বা অর্থায়ন শেখার সময় মুদি দোকানের উদাহরণ দিয়েছিলাম, মুদি দোকানের ব্যবসায়ের উদাহরণ দিয়েছিলাম। সেখানে আমরা অর্থ সংগ্রহ করেছিলাম এবং ব্যবসায়টি করে মুনাফা বন্টন করে কিছু টাকা ব্যবস্থাপনা করেছিলাম, সংরক্ষণ করেছিলাম। পুরো কাজটাকে আমরা বলেছিলাম অর্থায়ন, যেটি ছিল আমাদের ব্যবসায় অর্থায়ন। এখানে আমাদের জানতে হবে ব্যবসায় অর্থায়নের মূল উদ্দেশ্য হচ্ছে মুনাফা অর্জন করা, কারো কিন্তু ব্যক্তিগত কল্যাণ সাধন নয়, প্রতিষ্ঠানের মুনাফা অর্জন করা। আমরা স্কয়ার ফার্মাসিউটিক্যালসের নাম জানি, আমরা জানি বেক্সিমকো ফার্মার নাম, প্রত্যেকটা কিন্তু এক একটি ব্যবসায় প্রতিষ্ঠান। এদের অর্থায়নগুলোই হচ্ছে আমাদের বিজনেস Finance বা ব্যবসায় অর্থায়ন। এবার এখান থেকে আমাদের যে প্রশ্নটি আসে, ব্যবসা অর্থায়নের মূল উদ্দেশ্য কি? আমরা শিখলাম মুনাফা অর্জন। আমরা কিন্তু একটি প্রশ্ন সহজেই আনসার করতে পারবো। তাছাড়া আমাদের আরেকটি প্রশ্ন প্রায়ই আসে, যে এই ব্যবসায় অর্থায়নের সিদ্ধান্তটি কে গ্রহণ করে? সিদ্ধান্তটি এখানে গ্রহণ করবে আমরা জানি ব্যবসায় প্রতিষ্ঠান। তাহলে এখানে সিদ্ধান্ত গ্রহণকারী পার্টির নাম কি? ব্যবসায় প্রতিষ্ঠান। এইবার আমরা শিখব অব্যবসায়ী বা নন বিজনেস Finance. আমরা পড়েছি ব্যবসায় অর্থায়নের মূল উদ্দেশ্য মুনাফা অর্জন, কিন্তু অব্যবসায়ী অর্থায়নের মূল উদ্দেশ্য কি মুনাফা অর্জন হতে পারবে? না, মুনাফা অর্জন কখনোই এর উদ্দেশ্য হতে পারবে না। তাহলে মুনাফা অর্জন যদি উদ্দেশ্য না হয়, এই ব্যবসাগুলো বা এই অর্থায়নগুলো কীভাবে করা হয়? আমরা সবাই কিন্তু 10 Minute স্কুলের কথা জানি, তাই না? এটি কি একটি ব্যবসায় প্রতিষ্ঠান? মোটেই নয়। এটি তোমাদের জন্য বিভিন্ন শিক্ষণীয় বিষয় নিয়ে বিভিন্ন অধ্যায় সহজে বোঝার জন্য তোমাদের কাছে চলে আসে, তাই না? এই যে 10 Minute স্কুলের কথা বললাম, এটি কিন্তু একটি অব্যবসায়ী প্রতিষ্ঠান। এদের যে অর্থায়নটি করা হয় বিভিন্ন স্পন্সর বা বিভিন্ন ডোনরদের মাধ্যমে, সেটি হচ্ছে অব্যবসায়ী অর্থায়ন। এর মূল উদ্দেশ্য কিন্তু কখনোই মুনাফা অর্জন হতে পারবে না। এছাড়াও আরও গুরুত্বপূর্ণ এর উদাহরণগুলোর মধ্যে রয়েছে লাইব্রেরি বা School, কলেজ, হসপিটাল, এগুলোই কিন্তু অব্যবসায়ী অর্থায়ন বা প্রতিষ্ঠানের উদাহরণ। তাহলে আমরা শিখে ফেললাম অব্যবসায়ী অর্থায়নের মূল উদ্দেশ্য কখনোই মুনাফা অর্জন হতে পারবে না, কখনোই এখান থেকে মুনাফা অর্জন মূল লক্ষ্য নিয়ে কাজ করা যাবে না। এর উদাহরণ লাইব্রেরি, School, হসপিটাল, আমরা 10 Minute স্কুলের কথা বলেছি। তাহলে সর্বশেষে যেটি আমাদের জন্য বাকি থাকে সেটি হচ্ছে আন্তর্জাতিক অর্থায়ন। আন্তর্জাতিক অর্থায়ন কি জিনিস? আন্তর্জাতিক অর্থাৎ এখানে কি থাকবে? আমদানি বা রপ্তানি থাকবে। আমরা জানি যে আমাদের আরএমজি অর্থাৎ রেডিমেড গার্মেন্টস, পোশাক, এটি কিন্তু খুব জনপ্রিয় রপ্তানির ক্ষেত্রে। আমরা আরও চিংড়ি রপ্তানি করি, আমরা মাছ রপ্তানি করি, তাই না? এই জিনিসগুলোর ক্ষেত্রে আমাদের কিন্তু টাকা পয়সার প্রয়োজন হয়। তখন যে অর্থায়নগুলো করা হয় আন্তর্জাতিক ব্যবসায়ের ক্ষেত্রে, সেটি হচ্ছে আন্তর্জাতিক অর্থায়ন বা ইন্টারন্যাশনাল ফাইন্যান্সিং, তাই না? সো আন্তর্জাতিক অর্থায়ন ইংরেজিটাও আমরা শিখলাম, ইন্টারন্যাশনাল ফাইন্যান্সিং, আমদানি রপ্তানিতে এটি ব্যবহার হয়। তাহলে একটু সাম আপ করে ফেলি, আমরা পুরো ভিডিও থেকে কি শিখলাম? আমরা শিখলাম বেসরকারি অর্থায়ন চার প্রকার: ব্যক্তিগত, ব্যবসায়, অব্যবসায় এবং আন্তর্জাতিক। আমরা শিখলাম ব্যক্তিগত অর্থায়ন ব্যক্তি বা ইন্ডিভিজুয়াল করে থাকে। আমরা আরও দেখলাম যে সেখানে ব্যক্তির চাহিদা পূরণ করা হয়, তার জন্য অর্থায়ন করা হয়। ব্যবসায় অর্থায়ন শিখেছি, তারপরে আমরা ব্যবসায় অর্থায়নের মূল উদ্দেশ্য আমরা জেনেছি মুনাফা অর্জন। আমরা মুদি দোকানের উদাহরণ বলেছি, স্কয়ার ফার্মাসিউটিক্যালস, বেক্সিমকো ফার্মার উদাহরণ দিয়েছি। আমরা জেনেছি যে মুনাফা অর্জনের জন্যই এই অর্থায়ন করা হয় এবং Finance সবসময় ব্যবসা অর্থায়ন নিয়েই আলোচনা করে থাকে। অব্যবসায় অর্থায়নে আমরা 10 Minute স্কুলের কথা বলেছি, যেখান থেকে তোমরা শিখতে পারছো। আমরা আরও বলেছি লাইব্রেরি, School, কলেজ, হসপিটালের উদাহরণ, যেখানে মুনাফা অর্জন কখনোই মূল উদ্দেশ্য হতে পারে না। সর্বশেষে আমরা শিখেছি আন্তর্জাতিক অর্থায়ন, যেটি কিনা পুরোপুরি আমদানি এবং রপ্তানি নির্ভর একটি প্রতিষ্ঠান বা একটি অর্থায়ন। আরএমজির উদাহরণ দিয়েছি, চিংড়ির উদাহরণ দিয়েছি। এগুলোর ক্ষেত্রে রপ্তানির ক্ষেত্রে বা আমদানির ক্ষেত্রে যে অর্থায়ন করা হয় সেটি হচ্ছে আন্তর্জাতিক অর্থায়ন।